পিঁপড়াকে আমরা ছোট প্রাণী বলেই চিনি। এই সাধারণ প্রাণীটির যে অসাধারণ কিছু বৈশিষ্ট্য থাকতে পারে তা ভাবাই যায় না। এই পর্বে আমরা তুলে ধরব পিঁপড়াদের কিছু অসাধারণ ক্ষমতা। নিয়মিত শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করে পাশে থাকবেন। পিঁপড়ার আকার প্রায় দুই থেকে পঁচিশ মিলিমিটার বা প্রায় শূন্য দশমিক শূন্য আট থেকে এক ইঞ্চি পর্যন্ত হয়। এদের রং সাধারণত হলুদ, বাদামি, লাল বা কালো হয়। শ্রেণীবিন্যাস। পিঁপড়ারা এনিমেলিয়া রাজ্যের আর্থ্রোপোডা পর্বের ইনসেক্টা শ্রেণী অতি ক্ষুদ্র জীব। একটি পিঁপড়ার আয়ুষ্কাল তার প্রজাতি, লিঙ্গ এবং কর্মের ভূমিকার উপর নির্ভর করে। রানী পিঁপড়া। কিছু প্রজাতির রানী পিঁপড়া কুড়ি বছর বা তার বেশি সময় বাঁচতে পারে। উদাহরণস্বরূপ, ছুতার পিঁপড়ার রানী কুড়ি বছর পর্যন্ত বাঁচতে পারে, যেখানে ফেরাউন পিঁপড়ার রানী দুই থেকে তিন বছর বাঁচে। কর্মী পিঁপড়া। কর্মী পিঁপড়া সাধারণত এক থেকে তিন বছর বা ক্ষেত্র বিশেষে সাত বছর পর্যন্ত বাঁচে। অপরদিকে পুরুষ পিঁপড়া বা ড্রোনের আয়ুষ্কাল সবচেয়ে কম, সাধারণত এরা কয়েক সপ্তাহ বেঁচে থাকে। পিঁপড়ার খাদ্য তালিকা বেশ বৈচিত্র্যময়, যা তাদের প্রজাতি, আবাসস্থল এবং পরিবেশের উপর নির্ভর করে। শর্করা জাতীয় খাবার যেমন মধু, ফল এবং অন্যান্য মিষ্টি পদার্থ পিঁপড়ার খুব প্রিয় খাদ্য। উদ্ভিজ্জ খাবারের মধ্যে এরা গাছের পাতা, বীজ এবং অন্যান্য উদ্ভিজ্জ অংশ পিঁপড়ারা খেয়ে থাকে। ছোট পোকামাকড়, ছোট ছোট জীবিত বা মৃত প্রাণী এবং অন্যান্য অমেরুদণ্ডী প্রাণী পিঁপড়ার খাদ্য তালিকায় থাকে। কিছু পিঁপড়ার প্রজাতি গাছের পাতা কেটে এনে নিজেদের বাসায় ছত্রাক চাষ করে এবং সেই ছত্রাক খায়। আবার কিছু প্রজাতি যেমন আগুনের পিঁপড়া মৃত প্রাণীর মাংসও খেয়ে থাকে। একটি পিঁপড়া তার নিজের ওজনের চেয়ে দশ থেকে পঞ্চাশ গুণ বেশি ওজনের বস্তু বহন করতে পারে। কিছু পিঁপড়া আরও বেশি ওজনের বস্তুও বহন করতে পারে। এই আশ্চর্যজনক ক্ষমতাটির কারণ হল তাদের শক্তিশালী পেশি এবং শক্ত বহিঃকঙ্কাল। তাদের আকারের তুলনায় পিঁপড়ার পেশিগুলি বৃহত্তর প্রাণীদের তুলনায় অনেক বেশি শক্তিশালী। উদাহরণস্বরূপ, মাত্র একটি একশো আশি পাউন্ড ওজনের পিঁপড়া হলে একটি আস্ত গরুকে মাথায় তুলে নিয়ে যেতে পারবে। এবার একটা প্রশ্ন বলুন তো, একটা পিঁপড়ে কলোনি কত বড় হতে পারে বলে আপনি ভাবছেন? আপনার চিন্তা মোটেও ঠিক নেই, যতটা ছোট ভাবছেন তাদের কলোনি মোটেও তত ছোট নয়। উইকিপিডিয়া থেকে জানা যায়, দুই হাজার সাল পর্যন্ত জাপানের হোক্কাইডোর ইশিকারি উপকূলে সবচেয়ে বড় পরিচিত পিঁপড়ার সুপার কলোনি ছিল।
এই উপনিবেশে তিনশো ছয় মিলিয়ন কর্মী পিঁপড়া এবং দশ লক্ষ রানী পিঁপড়া বাস করত বলে অনুমান করা হয়েছিল, যারা দুই দশমিক সাত বর্গ কিলোমিটার বা ছয়শো সত্তর একর এলাকা জুড়ে ভূগর্ভস্থ পথ দ্বারা আন্তঃসংযুক্ত পঁয়তাল্লিশ হাজার বাসায় বাস করত। দুই হাজার সালে দক্ষিণ ইউরোপে আর্জেন্টিনার পিঁপড়ার একটি বিশাল সুপারকলোনি পাওয়া যায়, যা কিনা দক্ষিণ ইউরোপের ভূমধ্যসাগর এবং আটলান্টিক উপকূল বরাবর ছয় হাজার চার কিলোমিটার বা তিন হাজার সাতশো একত্রিশ মাইল বিস্তৃত অঞ্চলে পরীক্ষিত তেত্রিশটি পিঁপড়ার জনসংখ্যার মধ্যে ত্রিশটি একটি সুপারকলোনির অন্তর্ভুক্ত ছিল, যেখানে আনুমানিক লক্ষ লক্ষ বাসা এবং কোটি কোটি শ্রমিক ছিল, যা অন্য একটি সুপারকলোনির তিনটি জনসংখ্যার সাথে মিশেছিল। অবাক হয়েছেন তাই না? এরপর পর আসুন পরিশ্রমের কথা। পিঁপড়ারা সবসময় কঠোর পরিশ্রম করে এবং খাদ্য সংগ্রহ, মাটি খোঁড়া, বীজ ছড়ানোর মতো বিভিন্ন কাজে নিয়োজিত থাকে। পিঁপড়ারা তাদের কলোনির জন্য খাবার সংগ্রহ করে এবং এর জন্য তাদের অনেক দূর হেঁটে যেতে হয়। তারা খাদ্য খুঁজে বের করে এবং তাদের বাসায় নিয়ে আসে। কিছু পিঁপড়া মাটি খুঁড়ে নিজেদের আবাসস্থল তৈরি করে। পিঁপড়ারা সবসময় দলবদ্ধভাবে কাজ করে এবং তাদের মধ্যে একটি সুনির্দিষ্ট কর্মবন্টন থাকে। প্রতিকূল আবহাওয়া বা শিকারীর আক্রমণ সহ বিভিন্ন কঠিন পরিস্থিতি মোকাবেলা করতে হয় পিঁপড়াদের। এই পরিস্থিতি মোকাবিলা করতেও তাদের কঠোর পরিশ্রম করতে হয়।